নদিয়া সীমান্তে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। নদিয়ায় ফের গ্রেপ্তার তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। পুলিশের জালে মানব পাচার চক্রের তিন দালালও। ধানতলা, হাঁসখালি ও গাংনাপুর থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে এদের। ধৃতদের রানাঘাট মহকুমা আদালতে পেশ করা হয়।
একদিকে আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হচ্ছে, যাদের কাছ থেকে ভুয়ো নথি উদ্ধার করা হচ্ছে। অন্যদিকে ক্যানিং থেকে ধৃত জাভেদ মুন্সি, কাশ্মীরি সন্দেহভাজন জঙ্গি, তার সম্পর্কে আরো চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসছে। মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ সাইদের ছেলের সঙ্গে বৈঠক করে জাভেদ। পাক অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদে তালহা সাইদের সঙ্গে জাভেদের বৈঠক হয়। লাহোরের কাছে মুরিদকেতেও তিনবার গিয়েছিল জাভেদ, এই খবর পাওয়া যাচ্ছে গোয়েন্দা সূত্রে। আর মুরিদকেতেই পাক জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার হেডকোয়ার্টার, মুরিদকেতেই ট্রেনিং দেওয়া হয়েছিল ছাব্বিশ এগারোর হামলাকারী আজমাল কাসাবকে। লস্কর ই তৈবার কমান্ডার ইন চিফ হাফিজ সাইদের ছেলে তালহার নির্দেশেই কি বাংলায় আসে জাভেদ? কাসাবের ধাঁচে কি জাভেদকেও প্রশিক্ষণ দিয়েছিল লস্কর ই তৈবা? বাংলায় কি নাশকতার পরিকল্পনা করছিল জাভেদ? লস্কর ই তৈবার হেডকোয়ার্টার মুরিদকেতে কেন বারবার গিয়েছিল জাভেদ? এই একাধিক প্রশ্ন সামনে আসছে।
পার্ক স্ট্রিটের পর এবার বালুরঘাট। রাজ্যে গ্রেপ্তার আরও এক বাংলাদেশি। বালুরঘাটের রাজুয়া গ্রামে আত্মগোপন করেছিল ধৃত বাংলাদেশি। ধৃত মহসিন মণ্ডলের বাড়ি বাংলাদেশের নওগাঁর পলিপাড়া গ্রামে। চোরাপথে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকে মহসিন। বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আশ্রয়ের অভিযোগে ধৃত বাড়ির মালিক। আরও এক বাংলাদেশি অনুপ্রবেশকারী রাজ্যে তাকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পার্ক স্ট্রিটের পর এবার বালুরঘাট, তাকে গ্রেপ্তার করলো পুলিশ। বালুরঘাটের রাজুয়া গ্রামে আত্মগোপন করেছিল এই ধৃত বাংলাদেশি। ধৃত মহসিন মণ্ডলের বাড়ি বাংলাদেশের নওগাঁর পলিপাড়া গ্রামে। চোরাপথে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকে মহসিন। বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আশ্রয়ের অভিযোগে ধৃত বাড়ির মালিক।
আপনারা দেখলেন একদিকে বালুরঘাট থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে, অন্যদিকে পার্ক স্ট্রিট থেকে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারীর পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। ছয় জানুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। ধৃত মোহাম্মদ আবিদুর রহমান বাংলাদেশের নড়াইলের বাসিন্দা। গতকাল রাতে কলিন লেন এলাকা থেকে তাকে পাকড়াও করা হয়।
এবং সেখানেই নিজেদের হেফাজতে চেয়ে কিন্তু আবেদন জানানো হবে।
দু হাজার তেইশ থেকে বন্দর এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকছিল এই আবিদুর রহমান।
এবং পুলিশ সূত্রে যেটা তারা বলছেন।
বাজেয়াপ্ত করা হয়েছে তার কাছ থেকে ভুয়ো আধার কার্ড, প্যান কার্ড। মধ্যমগ্রামের ঠিকানায় তৈরি করা হয়েছে ভুয়ো আধার কার্ড, আর সেই আধার কার্ডের ভিত্তিতে প্যান কার্ড তৈরি করে আবিদুর রহমান। দশ বছর ধরে বাংলাদেশ থেকে ভারতে যাতায়াত ছিল এই আবিদুর রহমানের, খবর পুলিশ সূত্রে।